আসসালামু আলাইকুম, আমি Nafiza Shila, সবাইকে welcome করছি আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। আমার আজকের আয়োজন একটা বিকেলের স্ন্যাক্স রেসিপি। আজকের রেসিপিটা অনেক বেশি সহজ একটা রেসিপি, তবে খেতে অসম্ভব টেস্টি। এটা সকাল বিকাল নাস্তা হিসেবে একদম পারফেক্ট, আবার বাচ্চাদের টিফিনের জন্যও দিতে পারবেন। বানানোর জন্য শুরুতেই একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। এখানে চিনি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ। এবার দিয়ে দিব আমি গুঁড়ো দুধ 2 টেবিল চামচ পরিমাণ। এখানে গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন। ইস্ট দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। ইস্টের পরিমাণ কোনো অবস্থাতেই বেশি দিতে যাবেন না, এতে করে বেশি বাজে একটা গন্ধ আসবে। এবার সবগুলো উপকরণকে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারবেন। এবার 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। আমি এখানে ময়দা দিয়েছি, তবে চাইলে আপনারা ভালো মানের আটা দিয়েও এই নাস্তাটা তৈরি করা যাবে। তবে পারফেক্টভাবে বানাতে চাইলে ময়দাটা ব্যবহার করাই ভালো। খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে আমি হাত লাগাবো, হাত দিয়ে করে নেব, কারণ এই যে ডোটা আমরা তৈরি করব এই ডোটা অনেক সময় নিয়ে মথতে হবে খুব সুন্দর করে। এবার কুসুম গরম পানি দিয়ে দিব, অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর পানিটা কিন্তু অবশ্যই কুসুম গরম থাকতে হবে, অতিরিক্ত গরম নিতে হবে না, আবার একেবারে ঠান্ডা নিলেও হবে না। এখন যেহেতু গরমের সময় আপনার ডো কিন্তু এমনিতেই খুব সুন্দরভাবেই হবে। এবার সবশেষে আমি দিয়ে দেবো এখানে 1 টেবিল চামচের মতো তেল। এখানে তেলের পরিবর্তে আপনারা বাটার বা ঘি দিতে পারবেন। খুব সুন্দর করে এই ডোটাকে আমরা মথে নিব। অনেকটা সময় নিয়ে মথতে হবে, প্রায় 7 থেকে 8 মিনিট ধরে মথতে হবে। এতে করে ডোটা পারফেক্টভাবে হবে, আবার আমাদের নাস্তাটাও পারফেক্ট হবে। ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। 1 ঘন্টা পরে ফিরে আসছি। ডোটা ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। যদি আপনার ডোটা পারফেক্টভাবে হয়, বানানো হয় বা মথা হয়, সেক্ষেত্রে কিন্তু ডোটা পারফেক্টভাবেই ফুলবে। আর কোনো অবস্থাতেই যদি না ফুলে তাহলে বুঝবেন যে এই নাস্তাটা আপনার পারফেক্টভাবে হবেও না, মানে ফুলবে না, আবার ভেতরটা সফট হবে না। খুব সুন্দর করে এয়ার বাবলসটা বের করে দিচ্ছি। তারপর আমরা আবার একটু সময় নিয়ে এটাকে একটু সময় মথে নিব। এবার গোল করে নিয়েছি এবং একটু ময়দা উপরে ছিটিয়ে দিয়ে বড় সাইজের একটা রুটি তৈরি করে নেব। আমি আগেই বলেছি যে আমরা আজকে নাস্তাটা একদম সহজভাবে বানাবো, কারণ সবসময় একই রকম নাস্তা খেতে যারা একদম ভালোবাসেন না বা বাচ্চারা চায় না, তারা চাইলে আমার এই সহজ নাস্তাগুলো ট্রাই করতে পারেন। বড় একটা রুটি তৈরি করে নিয়েছি, আর এরকম পুরুত্ব হবে, অনেক বেশি পাতলা হবে না। এবার আমরা একটা পিৎজা কাটার দিয়ে এটাকে কেটে নেব। আমি টোটাল এটাকে কয়েকটা ভাগে ভাগ করে নেব, প্রায় 8-10টা ভাগে ভাগ করে নেব। তবে চাইলে আপনারা ছোট বা বড় করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু একটু বড় বড় সাইজেরও করে নিতে পারবেন। আর এগুলো অনেক বেশি বড় না করাই ভালো, কারণ এগুলো কয়েকটা ভাগে আমি ভাগ করে নিব। আর এগুলো বড় বড় না করাই ভালো, কারণ এগুলো এমনিতেই যখন আমরা ভাজবো তখন কিন্তু এগুলো তেলে দেওয়ার পরে অনেক বেশি ফুলে যাবে। আমি টোটাল এখানে অনেকগুলোই করেছি, প্রায় 16টা হয়েছিল আমার। তবে চাইলে আপনারা আরও কম করতে পারবেন বা বেশিও করতে পারবেন। আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছি যাতে সবগুলো সমান হয়। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন একটা লাইক দিতে একদম ভুলে যান, তারা প্লিজ ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি এটার ভিতরে চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, তবে চাইলে আপনারা শুধু শুধু বানাতে পারবেন, চিকেন ছাড়াও বানাতে পারবেন। চিকেন দিয়েছি এই জন্য যাতে খেতে ভালো লাগে বা বাচ্চারা পছন্দ করে, এই জন্য। এই ব্যাস হয়ে গেছে আমার একটা। আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখাই। চিকেনের পরিমাণটা বুঝে দেবেন, অনেক বেশি দেওয়াও যাবে না এখানে, কারণ কম কম দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। ব্যাস হয়ে গেছে, আরও একটা বানিয়ে নিয়েছি আমি। একইভাবে আমি অনেকগুলো তৈরি করে নিব, মানে সবগুলোই তৈরি করে নিব। আর এই যে কোনাটা অবশ্যই একটা আঠা দিয়ে লাগিয়ে দেবেন, এতে করে মানে পানি দিয়ে লাগিয়ে দেবেন, এটা আঠার কাজ করবে, না হয় ভাজতে গেলে কিন্তু খুলে যাবে। ব্যাস হয়ে গেছে সবগুলো তৈরি করা। এবার চাইলে এটাকে 10 মিনিটের জন্য রেখে দিতে পারেন। আমি ইনস্ট্যান্ট ভেজে ফেলবো, এটা রেখে দেব না। এবার তেল পর্যাপ্ত গরম করে নিয়েছি, দিয়ে দিব একটা একটা করে। আর তেলটাকে কিন্তু অনেক বেশি গরম করে দেওয়া যাবে না, মিডিয়াম হিটে একটু গরম করে নিতে হবে। অনেক বেশি গরম করে যদি দেন তাহলে উপর থেকে কালার চলে আসবে, ভেতরটা হবে না, বা আর যদি একেবারেই কম আঁচে দেন সেক্ষেত্রেও কিন্তু হবে না। তাই চেষ্টা করবেন মিডিয়াম আঁচে একটু কমিয়েই এটা দেওয়ার জন্য। ব্যাস হয়ে গেছে, সবগুলো আমি দিয়ে দিয়েছি একইভাবে। তারপরে এবার একটা সাইড হয়ে গেলে আমি অপর সাইড দিয়ে দেব, উল্টে দেব একইভাবে, উল্টে দেব আমি একইভাবে। দেখেন এগুলো ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে, অনেক বেশি সুন্দর হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে পুরো একদম। আমি এত বড় বড় হবে বুঝতে পারিনি, যার জন্য আমি একসঙ্গে অনেকগুলো দিয়ে ফেলেছি। আপনারা অবশ্যই বুঝে দিবেন, কারণ এগুলো কিন্তু ফুলে যায়, অনেক বেশি ফুলে যায়।
সুন্দর একটা কালার আসতে শুরু করে দিয়েছে। আমরা অপেক্ষা করব একটা একটা করে এগুলো হওয়ার জন্য, মানে সুন্দর একটা কালার আসার জন্য। মাঝে মাঝে একটু এপাশ ওপাশ করে উল্টে দেব। যারা নিয়মিত আমার ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চাইলে আপনারা পেজটাকে ফলো করে রাখতে পারেন। ব্যাস হয়ে গেছে খুব সুন্দর একটা কালার। এবার আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। এর চেয়ে বেশি আমি আর কালার চাচ্ছি না, চাইলে আপনারা আর একটু কালার করতেই পারেন। একটা টিস্যুর উপরে উঠিয়ে নেব, এতে করে অতিরিক্ত তেলটা স্যুপ করে নেবে। এই নাস্তাটা আপনারা যদি সারা দিনের জন্য রেখে দেন তাহলেও চুপসে যাবে না, একেবারে যেভাবে রেখে দেবেন সেভাবেই থাকবে। ব্যাস হয়ে গেছে। আর বাকিগুলো একইভাবে আমি তৈরি করে নেব, মানে ভেজে নেব। সবগুলো আমি ভেজে নিয়েছি, এখানে উঠিয়ে নিয়েছি। দেখেন দেখতে কতটা ইয়ামি লাগছে, সুন্দর লাগছে, খেতেও ভীষণ টেস্টি। এটা যেহেতু একদম সহজ নাস্তা, তাই চাইলে যে কোনো সময় যে কেউ তৈরি করে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিতরটা কতটা সুন্দর ফ্লাফি হয়েছে। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। আজকে আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।